কিরে, ঘরে ঢুকবি না? ঢং করছিস? মিঠাই, এদিকে আয়, আয় আয় আয়, ঢং করিস না, অনেকক্ষণ ডাকছি, আয় আয় মিঠাই, এই নে, এই দেখ, দেখবি, আয় আয়। বাবা, এতক্ষণ আসতে লাগে? জলটা খা, জলটা খা, তারপর খাবার দেবো। জলটা খা, জলটা খা, গলা শুকিয়ে গেছে, জলটা খেয়ে নে, খেয়ে নে, তারপর খাবার দেবো, তারপর রাতের খাবার ডিনার করে শুয়ে পড়বি। হ্যাঁ, জলটা খা, জল তেষ্টা পেয়েছে, তখন থেকে ডাকছি, তবুও বাবু উনি আসবেন না, রাগ। তোকে ওপরে নিয়ে এসেছি বলে রাগ হয়েছে? জল খা, আরেকটু খা, আরেকটু খা, এখানে বস, হাওয়া পাবি, এখানে বস। আবার চললো, খুব বদমাশ মিঠাই। আচ্ছা, গুড নাইট বলে দে সবাইকে, খেয়ে দে শুয়ে পড়বো, বল। বাবা, খুব রাগ রে, শুনবে না কোনো কথা।